হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি হচ্ছে কোনো রেসিপি দেখাবো না, আজকে আমি শীতের সবজি ফ্রোজেন করা দেখাবো। আমি যেভাবে শীতের সবজি ফ্রোজেন করে রাখি ওইভাবে আজকে সবার সাথে শেয়ার করব। প্রথমে আমি হচ্ছে এখানে শিম নিয়েছি। শিম নিয়ে শিমের সাথে দুইটা টমেটো দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচ দিয়ে তেল দিয়ে আমি শিমটাকে কষাবো। কষাতে কষাতে একদম সিদ্ধ করে ফেলবো না, যখন একদম মিডিয়াম থাকবে, অর্ধ সেদ্ধ হবে, তখন হচ্ছে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এই যে আমার কষানো কমপ্লিট, এ আমি শিমটাকে ঠান্ডা করে নিয়েছি, এখন বক্সে রেখে দিব। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর টমেটো দিয়ে শিমটা রান্না করলে তো এমনিই খেতে মজা। আর শিম অনেকে ভাপ দিয়ে কাঁচা রেখে, ভাপ দিয়ে তারপরে রেখে দেয়, সেক্ষেত্রে শিমের স্বাদটা থাকে না। এভাবে মশলায় কষিয়ে রাখলে শিমটা আমরা টাটকা খেলে যেমন স্বাদ পাই তেমন ঠিক তেমনই থাকবে। এখন এই যে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। বক্সে রেখে তারপর হচ্ছে আমরা ফ্রিজে রেখে দিব। এভাবে করে রাখলে হচ্ছে আমরা সিজনের সময় তো আমরা শিমের দাম মানে শীতের সবজির দাম এমনিই কম থাকে, কিন্তু যখন সিজন থাকে না তখন তো দাম অনেক বেশি থাকে। তো শিমগুলোকে বক্সে রেখে এখন আমি কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচগুলো বোটা ছাড়িয়ে নিব। যখন সিজন থাকে না তখন কাঁচামরিচের অনেক দাম হয়। তো আমি চেষ্টা করি সব আইটেমই কিছু কিছু রাখার, যাতে করে ইচ্ছা করলে ফ্রিজ থেকে নামিয়ে খেতে পারি। দাম বেশি দাম দিয়ে তো কেনা যায় না। তো মরিচগুলো বোটা ছাড়িয়ে এখন হচ্ছে আমি এগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ফ্রিজ থেকে নামিয়ে তো ধোয়া সম্ভব না, কারণ হচ্ছে কাঁচামরিচগুলোকে যখন আমরা ফ্রিজ থেকে নামিয়ে ব্যবহার করব তখন বরফ অবস্থায় আমরা এগুলোকে কেটে সাথে সাথে দিয়ে দিব। এই যে আমি একটা ঝুড়িতে তুলে নিচ্ছি যাতে পানি ঝরে যায়, একদম শুকনো করে ফেলবো। আর এদিকে টমেটো নিলাম, ছয় কেজি টমেটো নিয়েছি। এগুলোকে ধুয়ে এখন আমি এগুলোকে চার টুকরো করে কেটে নিব। আর টমেটোগুলো কিন্তু শক্ত শক্ত ছিল, একদম নরম টমেটো না। এইরকম টমেটোই ফ্রোজেন করতে সুবিধা বেশি। তো আমি এখন টমেটোগুলোকে চার টুকরো করে সবগুলো টমেটো কেটে নিব। এই যে আমার টমেটো কাটা শেষ।
এখন আমি একটা কড়াইতে হচ্ছে সামান্য এক কাপের মতো বা দুই কাপ পানি দিয়ে পানিটাকে ফুটাবো। কারণ হলো বেশি পানি দিলে হচ্ছে টমেটো থেকে এমনিই পানি বের হবে। তো প্রথমে দিলাম কারণ চুলাটা যেহেতু বাড়িয়ে দিব তো নিচে দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য আমি দুই কাপের মতো পানি দিয়ে তারপর পানিটাকে ফুটিয়ে তারপর টমেটোগুলো দিয়ে ঢেকে দিলাম। আর টমেটো কিন্তু বেশি জাল করা যাবে না, ওই ঢাকনা দিয়ে রাখলে যে ভাপে যে উপরের জায়গাটা যেমন গরম হবে তখন নামিয়ে নিতে হবে। এ অবস্থা আমি নামিয়ে নিব। আর আস্ত টমেটো যদি কাঁচা ফ্রিজে রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় কি টমেটোগুলো ফ্রিজ থেকে নামালে তখন তরকারিতে দিলে আর সেদ্ধ হয় না, রাবারের মতো হয়ে থাকে। এভাবে টমেটো ভাপ দিয়ে যদি আমরা ফ্রোজেন করে রাখি, একদম টাটকা যে টমেটো খাই আমরা ফ্রেশ ফ্রেশ, ঠিক ওই রকম ফ্রেশ স্বাদই আমরা তরকারিতে দিলে পাবো। এখন আমি টমেটোগুলোকে সবগুলো টমেটো এভাবে করে তারপরে দেখেন কত পানি উঠেছে টমেটো থেকে। আমি কিন্তু পানিটা ফেলে দিব না, আমি এই পানিটা সহই বক্সে রেখে দিব। পানিটাতে টমেটোর স্বাদ চলে গেছে, এজন্য পানিটা সহ রাখবো। তো এখন আমি সবগুলো টমেটো বক্সে বক্সে করে নিব, নিয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। এই যে দেখেন আমার টমেটো কিন্তু কিন্তু গলে যায়নি। এই যে আমার কয় বক্স হয়েছে, ছয় বক্স করেছি। আশা আছে আরও কয়েক বক্স রাখবো। তো ওই টমেটো বক্সে রেখে দিলাম। এদিকে হচ্ছে আমি পাঁচটা ফুলকপি নিয়েছিলাম, একটা প্রথমে কেটে ফেলেছি আর চারটা ছিল। এখন সবগুলোকে আমি তিন রকমে কেটে নিয়েছি। যেহেতু আমার বড় ছেলে ফুলকপির পাকোড়া অনেক পছন্দ করে, সেজন্য আমি পাকোড়ার জন্য আলাদাভাবে রেখেছি। কিছু আমি ওই যে শিম যেভাবে কষিয়ে রেখেছি ওইভাবে কষিয়ে রাখবো। তো যেগুলো আমি পাকোড়ার জন্য রেখেছিলাম সেগুলোকে আমি হচ্ছে পানি ফুটিয়ে তারপরে ভাপে, মানে ফুটানো পানিটাতে একবার বলক আসলে তখন হচ্ছে আমি তুলে নিব। কাঁচা রেখে দিলে কাঁচাটা পরে সিদ্ধ হতে চায় না, সেজন্য এভাবে একটু হালকা ভাপ দিয়ে রাখবো। এগুলো হচ্ছে পাকোড়ার জন্য ভাপ দিলাম। এই তো একবার বলক আসলো, তারপরে আমি হচ্ছে এটাকে ঢেলে নিয়েছি একটা ঝুড়িতে। আর এদিকে এই যে এই শিম দিয়ে হচ্ছে আমি যে তরকারির জন্য শিমটা ফুলকপিটা কেটেছি ওইগুলো শিম দিয়ে ফুলকপি দিয়ে একসাথে কষাবো। আর আমি এই কাজটা অনেক দ্রুত করব যাতে করে মানে সব উপকরণ একসাথে সমানভাবে সে অর্ধসিদ্ধ হয়। এই জন্য শিমগুলো দিয়ে আমি ফুলকপি দিয়ে দিলাম, তারপরে আমি অন্যান্য ইনগ্রেডিয়েন্টস দিব।
এই যে এখানে এখানে কিন্তু আমার কড়াইটা অনেক বড়, সেই জন্য আমি এখানে পেঁয়াজ বাটা দুই টেবিল চামচের মতো দিলাম, আদা বাটা দিলাম হাফ টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, রসুন এই যে দিলাম এখানে লবণ, গুঁড়ামরিচ, হলুদ, এই যে মরিচ দিলাম দুই টেবিল চামচ, দুই টেবিল চামচের মতো গুঁড়ামরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে উল্টে পাল্টে মিক্স করে নেব। আমি এখানে কিন্তু অনেকগুলো আমার এই শিম ছিল এক কেজি, শিম এক কেজি ছিল, আর ফুলকপি ছিল এখানে প্রায় দুইটার মতো। তো সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে এখন আমার এটা কষানো হওয়ার পর আমি বক্সে করে নিয়েছি, বক্সে ঢেলে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে দুইটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিগুলোকে হচ্ছে আমি একদম ভালোভাবে কুচি করে নিয়েছি। বাঁধাকপিগুলো আমি আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কুচি করেছি, যাতে করে ধোয়ার পরে কুচি করার পরে যাতে ধুতে না হয়, কারণ কুচি করার পরে যদি ধুই তাহলে এখান থেকে পানি উঠবে। এখন হচ্ছে একটা কড়াইতে আমি ফুলকপি দিয়ে বাঁধাকপিগুলো দিয়ে লবণ দিয়ে দিলাম সামান্য, আর কোনো পানি দিইনি। বাঁধাকপি থেকে ঢেকে রাখলে এমনি কতক্ষণ পরে পানি উঠবে। এই যে পানি উঠে গেছে। এখন এই যে ঢেলে নিচ্ছি। একদম তাড়াহুড়ো করে করতে হবে যাতে করে কোনো মানে সিদ্ধ না হয়, কিন্তু গরম হয়ে মানে চুলার একটা ইয়া থাকে, ভাব থাকে, গরম হয়ে হয়ে মানে একদম সফট হয়ে আসে, তখন হচ্ছে ডিপ ফ্রিজ থেকে নামালো তখন এগুলো সেদ্ধ হয়ে যাবে আর কাঁচা থাকবে না। আর এখানে আমি কিছু শিমের বিচিও রেখেছিলাম ফ্রোজেন করে, আরও ওই কাঁচামরিচ ওইগুলো ছাড়াও আমি আরও কাঁচামরিচ ফ্রোজেন করে রেখেছিলাম। এই যে আরও টমেটো রেখেছিলাম। এই যে আমার সব কিছু এখানে, যে শিমের বিচি, তারপরে হচ্ছে বাঁধাকপি অনেকগুলো রেখেছি, যেহেতু বাচ্চারা ফ্রাইড রাইস খেতে, গাজর কুচি করে রেখেছিলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।